আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ইজি বায়োলজি বইটি কেনার জন্য। আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য MCQ সাজেশনের ক্লাসে চলে আসলাম। আজকে আমরা অধ্যায় ১৩ টাইপ ৫ নিয়ে আলোচনা করবো, যেখানে আমরা জীব বৈচিত্র্য সম্পর্কিত যত MCQ আছে সেগুলো আজকে সলভ করব। তো চলো আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিই। প্রথম প্রশ্নটা দেখো কি বলেছে, হরিণ এবং বাঘ কোন জীব বৈচিত্র্যের অন্তর্ভুক্ত? প্রজাতিগত, বংশগতীয়, বাস্তুতান্ত্রিক নাকি পরিবেশগত? অবশ্যই প্রজাতিগত বৈশিষ্ট্য এদের মধ্যে দেখা যায়, কারণ হরিণের বৈশিষ্ট্য আরেক রকম, বাঘের বৈশিষ্ট্য কি আরেক রকম, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো, ইউরোপ বা এশীয় ভালুকের পশমের রং কালো, অন্যদিকে মেরু এলাকার ভালুকের পশমের রং সাদা। এটি কোন ধরনের জীববৈচিত্র্য? বাস্তুতান্ত্রিক, প্রজাতিগত, বংশগতীয় নাকি গঠনগত? অ্যান্সার হচ্ছে কি বংশগতীয়। তার মানে হচ্ছে ইউরোপ বা এশীয় ভালুকের ক্ষেত্রে তাদের বংশগতির যে বৈশিষ্ট্য আছে সেখানে আমরা জানি যে যে ভালুকগুলো হবে তাদের পশমের রং কি হবে, কালো হবে, আর মেরু এলাকার যে ভালুকগুলো থাকে তাদের পশমের রং কি হচ্ছে, সাদা হচ্ছে। এটা কিন্তু বংশগতীয় জীববৈচিত্র্য হবে। একটা ব্যাঙ এর ওজন 200 গ্রাম, সারাদিনে এটি কি পরিমাণ পোকামাকড় খেতে পারে? একটা ব্যাঙ তার ওজনের সমপরিমাণ পোকামাকড় খেতে পারে, তাহলে আমাদের অ্যান্সার কি হবে, 200 হবে। অর্থাৎ যে ওজন যতটুকু হবে পতঙ্গ খাওয়ার পরিমাণও ঠিক ততটুকু হবে। ওকে, তারপরে প্রশ্নটা খেয়াল করি কি বলেছে, 300 গ্রাম ওজনের একটা ব্যাঙ একদিনে কি পরিমাণ পোকামাকড় খেতে পারে? অবশ্যই একই রকম প্রশ্ন, যে যেটা যতটুকু ব্যাঙের ওজন ঠিক ততটুকু হচ্ছে গিয়ে পোকামাকড় খেতে পারবে। অ্যান্সার হচ্ছে গিয়ে 300 গ্রাম হবে। তারপরে প্রশ্ন দেখো, কয়েকজন কিশোর একটা বড় আকৃতির ব্যাঙের পায়ে রশি বেঁধে খেলা করছিল। রহিম মিয়া ব্যাঙটি উদ্ধার করে পাশের ধান খেতে ছেড়ে দিলেন। ব্যাঙটির ওজন ছিল 250 গ্রাম। উক্ত ব্যাঙটি ক্ষেত থেকে কি দুই দিনে কি পরিমাণ পোকামাকড় খেতে পারে? অ্যান্সার কি হচ্ছে 500 গ্রাম। কেন? কারণ হচ্ছে তোমাদেরকে দেখো ভালো করে, যে এখানে বলেছে দুই দিনে, একদিনে সে কি করছে, একদিনে তার দেহের ওজনের সমপরিমাণ পোকামাকড় খাবে, আর দুই দিনে মানে হচ্ছে এই যে 250 ওর যেহেতু ওজন, তাহলে 250 একদিনে খাবে আর একদিনে হচ্ছে 250 খাবে, তাহলে টোটাল কত হয় 500। রহিম মিয়ার উক্ত ভূমিকার ফলে ক্ষেতটিতে কীটনাশকের ব্যবহার হ্রাস পাবে, ধানের উৎপাদন বৃদ্ধি পাবে, আগাছার পরিমাণ কমে যাবে। তাহলে ব্যাঙ যখন তিনি ধরলেন, ব্যাঙের মাধ্যমে তিনি কি করলেন, সেটা হচ্ছে ব্যাঙটার ক্ষেত্রে ব্যাঙটাকে যখন উদ্ধার করে তিনি যেহেতু ধান খেতে ছেড়ে দিলেন, তার মানে কি তিনি বাস্তুতন্ত্রটাকে রক্ষা করলেন। কারণ কি ব্যাঙটা যদি মারা যেত তাহলে বাস্তুতন্ত্রে হচ্ছে এই একটা জীব সরে যাওয়ার জন্য তখন বাস্তুতন্ত্রের তোমার ব্যালেন্সটা নষ্ট হয়ে যেত। তাহলে উক্ত ভূমিকার ফলে ক্ষেতটিতে কিসের ভূমিকা হবে? কীটনাশক ব্যবহার হ্রাস হবে। কেন? কারণ যখন ব্যাঙটাকে ছেড়ে দিচ্ছেন তার ব্যাঙ হচ্ছে কি হয়, ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলবে, তখন আর কীটনাশকের প্রয়োজন হবে না, ব্যবহারটা হ্রাস পাবে। ধানের উৎপাদন বৃদ্ধি পাবে অবশ্যই, আগাছার পরিমাণ কমে যাবে না, আগাছার সাথে এটা কোনো সম্পর্ক নেই। অ্যান্সার হচ্ছে গিয়ে 1 এবং 2। তাহলে আজকের ক্লাসে আমরা জাস্ট হচ্ছে গিয়ে জীব বৈচিত্র্য সম্পর্কে যে MCQ আছে সেই MCQ গুলো সলভ করলাম। আশা করি ক্লাসটা বুঝতে পেরেছো। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।